নমস্কার, কেমন আছেন সবাই? আর কে বং কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি soru chakli pitha recipe. এই পিঠা রেসিপিটা আমরা কম বেশি সবাই পছন্দ করি বন্ধুরা। তাই soru chakli pitha রেসিপির জন্য আমি প্রথমে দুশো পঁচিশ গ্রাম চাল নিয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি আর একশো পঁচিশ গ্রাম ডাল ব্যবহার করেছি। এখানে বিউলির ডাল ব্যবহার করেছি। আপনারা নর্মাল আতপ চালেও করতে পারেন, তবে গোবিন্দভোগ চাল ব্যবহার করলে একটা সুন্দর গন্ধ আসে। এরপর চাল আর ডাল একসাথে ভালোভাবে ধুয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এরপর মিক্সির বাটিতে এটা একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে বেটে নিতে হবে। এরপর অল্প একটু জল দিয়ে একটু লিকুইড তৈরি করে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে মৌরি গুঁড়ো। এটা অপশনাল, নাও দিতে পারেন, তবে দিলে একটা সুন্দর গন্ধ আসে। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এরপর গ্যাসে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর একটা বেগুনের বোটা দিয়ে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দুহাতা করে গোলা আমি দিয়ে দেব। এরপর প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এই রকমভাবে স্প্রেড করে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর দেখুন ওর ধারগুলো কিরম আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। ঠিক এই রকমভাবে জালি জালি হবে। তখনই ঠিক এইভাবে ভাঁজ করে প্লেটে তুলে নিলাম। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আবার তেল ব্রাশ করে দু হাতা গোলা ঠিক দিয়ে এই রকমভাবে স্প্রেড করে নিতে হবে। দেখুন কি সহজেই উঠে আসছে। একটু ধৈর্য ধরে করলে প্যানে একদমই আটকাবেও না আর ছিঁড়েও যাবে না। ঠিক এইভাবে উঠে আসবে নিজে থেকে। এবার এটাকেও প্লেটে তুলে নিলাম। এইভাবে আপনারা soru chakli pitha recipe বানিয়ে নেবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।